আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও মেক করতেছি। তো এটা হচ্ছে বিটগেটের একটা এক্সচেঞ্জের অফার। এখানে আপনি হচ্ছে ব্যানারগুলো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনি এই যে তিন নাম্বার যে ব্যানারটা আছে, এই ব্যানারটা হচ্ছে আপনি ক্লিক করবেন, অথবা হচ্ছে আমি পোস্টের মধ্যে ইভেন্ট লিঙ্কে দিয়ে দিব, তখন হচ্ছে আপনি এখানে ক্লিক করলে আপনি হচ্ছে এখানে জয়েন করতে পারবেন। ওকে, আপনার হচ্ছে ফার্স্ট অফ অল এই লিঙ্কের উপর মানে মানে ব্যানার উপর ক্লিক করে এখানে চলে আসবেন। ওকে, আসার পর হচ্ছে এখানে যে জয়েন যেটা লেখা দেখবেন, সেই জয়েনের উপর ক্লিক করবেন। তার আগে হচ্ছে আপনাকে রুলসটা পড়তে হবে যে এখানে আপনাকে কী কী করতে হবে, তাহলে হচ্ছে আপনি এলিজিবল হবেন চার হাজার চার লক্ষ ডগি কয়েন একটা ইয়ারড্রপ। ওকে, তো এখন হচ্ছে এখানে দেখেন, আগে কিন্তু এখানে আমরা উইন মানে কাজ করতাম, এখানে কিন্তু উইনার শো করতো, তাই না? এখন কিন্তু এখানে উইনার শো করতেছে না। এখানে হচ্ছে নতুন একটা নিয়মের মধ্যে আপনাকে হচ্ছে এবার হচ্ছে পেমেন্টটা করবে। তো এটা আপনাকে মাথায় রাখতে হবে, ইয়ারড্রপ অন এবং হচ্ছে ইয়ারড্রপ অন। এই যে মানে একটা অন বলতে হচ্ছে কি, ধরেন হচ্ছে আপনি এখানে এই টাস্কটা কমপ্লিট করলেন, তাহলে কি পাবেন, আমি আপনি একটা ইয়ারড্রপ শেয়ার পাবেন, ঠিক আছে? এই যে এইটার মধ্যে যতটুকু আর কি আপনার মানে ইয়ারড্রপ রাখছে, এই যে এটার মধ্যে যতটুকু একটা ইয়ারড্রপ রাখছে ওইটা আপনি পাবেন একটা ভাগ, আর এইটা এটার মধ্যে যতটুকু ইয়ারড্রপ রাখছে ওইটা একটা ভাগ পাবেন, ঠিক আছে? এই হচ্ছে কথা। মানে দেখেন, আপনি যদি এটার মধ্যে জয়েন করেন, মানে এটার সাথে কার সাথে ট্রেড করতে হবে, দেখেন বিটিসি ইউএসডিটি, তারপর হচ্ছে বিটিসি ইউএসডিসি, তারপর হচ্ছে কি বিটিসি বিআরএল। ওকে, এই তিনটা পেয়ারের সাথে যদি আপনি বিটিসির সাথে ট্রেড করেন তাহলে কি হবে, তাহলে এটা আপনার টাস্কটা কমপ্লিট হবে। ওকে, আর এইটা কি দিছে দেখেন, দশ হাজার ডলার ট্রেড ভলিউম, এটাও দশ হাজার ডলার ট্রেড ভলিউম, এই যে এটাও দশ হাজার ডলার ট্রেড ভলিউম, এইটা হচ্ছে দশ হাজার ডলার ট্রেড ভলিউম। ওকে, তো এখন হচ্ছে এটা কি করতে হবে, এটা ডগি পিপি, তারপর হচ্ছে বং, তারপরে পিনাট, এই যে ইলি ইলিজা, এই যে এই টোকেনের সাথে যদি আপনি ট্রেড করেন, ঠিক আছে, এই টোকেনের সাথে আপনি যে কোনো কিছুর সাথে ট্রেড করতে পারেন, ইউএসডিসি, ইউএসডিটি, এই ওইটা কোনো ম্যাটার না। এটার সাথে যদি ট্রেড করেন তাহলে হচ্ছে এখানে দশ হাজার ডলার ট্রেড ভলিউম করতে হবে, তাহলে হচ্ছে এই ট্রেড এটা হচ্ছে আপনার ই হবে, এটা কমপ্লিট হবে। যখন আপনার এই দুইটা কমপ্লিট হবে, আর প্লাস হচ্ছে আপনাকে কি করতে হবে, দাঁড়ান এখানে আপনাকে একটা বিষয় দেখাই। এখানে আপনাকে কি করতে হবে, এই যে একশো ইউএসডিটি আপনাকে হচ্ছে মানে ডিপোজিট করতে হবে। দেখেন অ্যাট লাস্ট একশো ইউএসডিটি ডিপোজিট করতে হবে। মানে এই অফার যদি কেউ জয়েন করতে চান, এটা হচ্ছে আপনার একশো ইউএসডিটি ডিপোজিট করে তারপর হচ্ছে মানে দুইটা টাস্ক, একটা একশো ইউএসডিটি ডিপোজিট করতে হবে, প্লাস হচ্ছে এই এই যে বিটিসির সাথে আপনার ট্রেড ভলিউম করতে হবে। ওকে, এই তিনটা পেয়ারে বিটিসি, এই ইউএসডিটি, ইউএসডিসি আর হচ্ছে বিআরএল, এই তিনটার সাথে। ওকে, তাহলে হচ্ছে আপনি এটা এলিজিবল হবেন। এইটাতে কত আপনার হচ্ছে দুই লক্ষ আপনার ডগি কয়েন দিবে। হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি দুই লক্ষ ডগি কয়েনের মধ্যে আপনি এলিজিবল হবেন, তখন হচ্ছে আপনি একটা শেয়ার পাবেন। যতজন জয়েন করবে তাদের মাঝে হচ্ছে ওই দুই লক্ষ টোকেন হচ্ছে ভাগ করে দেওয়া হবে, যে জয় যে কয়টা জয়েন করবে।
এখানে ভালো করে দেখতে পারবেন যে টোটাল মানে এত ডলার ট্রেড ভলিউম করলে share one share of the doggy airdrop, মানে এই টাস্কটা কমপ্লিট করলে আপনি একটা ডগি এয়ারড্রপের শেয়ার পাইলেন। এটা করলে বলে সেম, ঠিক আছে। আর ওই যে calculate airdrop incentive per share সমান সমান হচ্ছে চার লক্ষ ডগি ভাগ total number of distribution share. হ্যাঁ, আপনি এখানে যতজন জয়েন করবেন সবাই এখান থেকে পেমেন্ট পাবেন আশা করি। তারা এটাই বোঝানোর চেষ্টা করেছে। তো আপনারা হচ্ছে দ্রুত জয়েন করার ট্রাই করবেন, যেহেতু হচ্ছে আমরা এর আগে এরকম একটা অফারে জয়েন করেছিলাম, কিন্তু হচ্ছে যারা ফার্স্ট অফ জয়েন করেছি তারা কিন্তু আপনার পেমেন্টটা পাইছি, কিন্তু যারা এখনও মানে লেট করে জয়েন করেছে তারা কিন্তু এখনও পেমেন্ট পায়নি। তো এর মধ্যে একটা মানে ই থাকে, যা যারা পেমেন্ট পান নাই তারা অবশ্যই কাস্টমার সার্ভিসের সাথে কথা বলবেন যে আমি অল টাস্ক কমপ্লিট করেছি কিন্তু আমি পেমেন্ট পাইনি, এ কথাটা অবশ্যই বলবেন। তাহলে এই যে দেখেন ইভেন্ট শেষ হওয়ার পরে তিন দিনের মধ্যে আপনার কাছে পেমেন্টটা করে দেবে। তো এখন আমি হচ্ছে এখানে জয়েন করবেন, জয়েন করার পর হচ্ছে আপনাকে অবশ্যই একশো ডলার প্লাস ডিপোজিট করতে হবে। ডিপোজিট করবেন, এই এই টাস্কটা কমপ্লিট করবেন, তারপর এই টাস্কটা কমপ্লিট করবেন। ওকে, আর যদি কোনো সমস্যা আমাকে জানাবেন। এবং হচ্ছে আমি এখন অন্য একটা এয়ারড্রপ নিয়ে কথা বলবো। এই এয়ারড্রপ তো হচ্ছে করতে গেলে আপনাকে কী করতে হবে, একশো ডলার ডিপোজিট করতে হবে, এটা সবাই পারবে না। তো আমি হচ্ছে নর্মাল ইউজারদের জন্য একটা ইভেন্ট নিয়ে আসছি, ওইটা ওইটার জন্য ওইটা নিয়ে কথা বলবো, একটু ওয়েট করেন। আচ্ছা, এরকম একটা লিঙ্ক দিব, আপনারা হচ্ছে কী করবেন, এয়ারড্রপ অন এয়ারড্রপ টু এরকম একটা লিঙ্ক দেবো, আপনারা হচ্ছে এখানে আর কি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন। আচ্ছা, ওপেন অ্যাপে যে আমরা bitget অ্যাপের মধ্যে চলে যাই ডিরেক্ট। আচ্ছা গাইস, এখানে আপনি দেখতে পারবেন এখানে আমাদের হচ্ছে এই যে এক লাখ আশি হাজার ইনার টোকেন, ঠিক আছে, এক লাখ আশি হাজার ইনার টোকেন হচ্ছে আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। এটার এটার কাজ হচ্ছে কি দেখেন, এটার কাজ হচ্ছে ক্যান্ডি ওয়ান, ক্যান্ডি টু, তারপর হচ্ছে এখানে আছে ক্যান্ডি ফোর, ক্যান্ডি সিক্স, আপনার হচ্ছে ক্যান্ডি এইট। হ্যাঁ, এখন এই জিনিসটা কি, এটা কি আপনার এটা বুঝতে হবে ফার্স্ট অফ অল। আপনার হয়তো এই অফারটা মানে যারা নতুন আছেন তা সেইভাবে যে জয়েন করতেছেন, এটা এটা হচ্ছে দেখেন আপনাকে কী করতে হবে, বিটিসি ইউএসডিই, তারপরে ইথিরিয়াম ইউএসডিই, এ দেখেন এই যে যে এটা আছে এখানে দেখেন, এই যে ইউএসডি না, এই ইউএসডি এইটার হচ্ছে ইভেন্টটাই চলতেছে। ওকে, এইটার মূলত ফোকাস হচ্ছে নতুন একটা স্টেবল কয়েন আসছে, ওইটার সাথে হচ্ছে আপনার বিটিসির সাথে, ইথিরিয়ামের সাথে, সোলের সাথে, এটা যে কোনো একটার সাথে যদি আপনি দুইশো ডলার অনলাইন ট্রেড ভলিউম করেন তাহলে হচ্ছে আপনি কী পাবেন, একটা ক্যান্ডি টোকেন পাবেন। দেখেন এখন যদি আপনি বলেন না ভাই আমি হচ্ছে আরও করতে পারবো, আপনি আরও করতে পারবেন। তাহলে করবেন কি, এই যে এখানে এক হাজার ইউএসডিটির সাথে মানে এক হাজার ইউএসডি ট্রেড ভলিউম করবেন। হ্যাঁ, ইউএসডিটির মতো সমপরিমাণ আপনার যে same B B T C U S D, B T C Ethereum U S D, এটা আপনি করতে পারেন। তাহলে কি এখানে হচ্ছে আরও দুইটা ক্যান্ডি পাবেন। এখন আপনি যদি একটু এক হাজার পর্যন্ত করেন তাহলে হচ্ছে এখানে একটা, এখানে দুইটা, তিনটা, তিনটা ক্যান্ডি পাবেন, ঠিক আছে। এখন যদি বলেন না ভাই আমি আরও পারবো, সমস্যা নাই, তো এখন হচ্ছে আপনি পাঁচ হাজার, পাঁচ হাজার করলেন, ওকে, পাঁচ হাজার করলে পরে আপনি কয়তে আরও চারটা পাচ্ছেন, ঠিক আছে। এখন মোটামুটি দশ হাজার ডলার, মানে দশ হাজার ডলার হচ্ছে কি আমাদের কমিউনিটিতে কিন্তু সবাই করে, মোটামুটি সবাই করে। তো সবাই যদি মোটামুটি দশ হাজার ডলার ট্রেড ভলিউম করেন, এখানে হচ্ছে কত পাবেন, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে আপনার চার, দশ আর দুই বারো, এক তেরো, তেরোটা হচ্ছে ক্যান্ডি পাবেন। এখন কথা হচ্ছে এই ইভেন্টে যতজন জয়েন করবে, যতজন জয়েন করবে টোটাল হচ্ছে আপনি এর মধ্যে তেরোটা ক্যান্ডি পাইলেন, মানে তেরোটা শেয়ার পাইলেন। এখন যতজন মানে যতজন জয়েন করবে প্লাস যত ক্যান্ডি হবে ওইটা অনুযায়ী আপনার হচ্ছে রেওয়ার্ডটা ভাগ করা হবে, ঠিক আছে। এখন রেওয়ার্ডটা ভাগ করার পরে আপনার কাছে কত ক্যান্ডি আছে ওই ক্যান্ডি অনুযায়ী ধরেন হচ্ছে এক ক্যান্ডি সমান সমান আপনি পেলেন পাঁচ ডলার, তাই না? এখন হচ্ছে আপনি তেরো ক্যান্ডি সমান কত পাবেন, ঠিক আছে। এখন হচ্ছে তেরো ইন্টু আপনার পাঁচ, তাহলে আপনি পঁয়ষট্টি ডলার পাইতেছেন। মানে ব্যাপারটা হচ্ছে হবে এরকম। হ্যাঁ, আপনার হচ্ছে কতজন জয়েন করবে সেটার উপর হচ্ছে নির্ভর করবে হচ্ছে আপনার এই রেওয়ার্ডটা। এখন আমি আপনাদের একটা জিনিস সাজেস্ট করব যে এটাতে আসলে আমাদের ইনভেস্টমেন্ট করা কেমন সঠিক হবে কি না। হ্যাঁ, যেহেতু আপনারা নতুন, এখানে অনেকে আছেন, অনেকে কষ্ট করে ডলারটাই করছেন। এখন দেখেন এখানে হচ্ছে কি বি, এখন কিন্তু bitget প্রচুর অফার করতেছে, প্রত্যেক সপ্তাহে অফার করতেছে, তাই না? তো এখানে যেহেতু এই যে নতুন মানে একটা মানে অফার দিছে, এখানে দুইশো ডলার ট্রেড ভলিউম করলে কি হচ্ছে, এখানে হচ্ছে আপনার তারা ট্রেড করতে পারতেছে, মানে নতুন ইউজাররা, তাই না? এখন কথা হচ্ছে যদি নতুন ইউজাররা এখানে ট্রেড করে একটা যদি ক্যান্ডি নিয়ে যায়, অনেকে কিন্তু তিনটা চারটে অ্যাকাউন্ট থাকে, এখন অনেকে কিন্তু ইজিলি মানে দুইশো ডলার করে ট্রেড ভলিউম করে আপনি কিন্তু ইজিলি আপনার হচ্ছে ক্যান্ডি নিয়ে যাবে। এখানে অনেক অ্যাক্টিভ ইউজার আছে, তাই না? অনেক অ্যাক্টিভ ইউজার আছে, তারা হচ্ছে ওত পেতে বসে আছে, যখন হচ্ছে অফার এরকম আসবে তারা হচ্ছে ক্যান্ডিগুলো নেবে। তারা তাদের কিন্তু আপনার যে এক হাজার, তারপর হচ্ছে যে পাঁচ হাজার, এইটা করার কিন্তু সক্ষমতা না, হ্যাঁ। কিন্তু তারা কি করবে, তারা কিন্তু আপনার যে এই দুশো ডলার ট্রেড ভলিউম করে অবশ্যই কিন্তু একটা করে ক্যান্ডি নিয়ে নেবে। এটা মাস্ট বি সবাই নেবে, যারা দেখবে সবাই নেবে। তো এটা নিলে কী হবে, মানে যারা বড় ইউজার আছেন, যারা হচ্ছে পাঁচ হাজার দশ হাজার ডলার ট্রেড ভলিউম করতে চাচ্ছেন, এখন কথা হচ্ছে দেখেন আপনি কষ্ট করে পাঁচ হাজার ডলার বা দশ হাজার ট্রেড ভলিউম করে আপনি পাচ্ছেন তেরোটা, আর ওরা কী করতেছে আপনার অল্প ডলার ট্রেড ভলিউম করে পাচ্ছে একটা। এখন এই প্রজেক্টটি কিন্তু অনেকেই ইজিলি জয়েন করবে, তাই না? অনেকে যদি ইজিলি জয়েন করে আপনার কিন্তু ক্যান্ডি শেয়ারটা ভাগ হয়ে যাবে অনেকগুলা। এখন আপনার বিবেচনার ব্যাপার যে আপনি আসলে কয়টা করবেন। যেমন আপনি এখানে যদি তিনটা অ্যাকাউন্টে আপনি যদি দুশো দুশো ছয়শো ডলার ট্রেড ভলিউম করেন তাহলে হচ্ছে আপনি তিনটা পাচ্ছেন। কিন্তু এখানে কিন্তু আপনার টোটাল এক হাজার করলে আপনি পাচ্ছেন তিনটা। এইদিকে আমাদের লস, তাই না? এই জিনিসটা বিবেচনা করে আপনি হচ্ছে এখানে কী পরিমাণ জয়েন করবেন এটা আপনি বিবেচনা করবেন। আসলে যারা ইনভেস্টমেন্ট করতেছেন আমার মনে হয় না এটা এটাতে আপনার ওরকমভাবে ইনভেস্টমেন্ট করাটা ঠিক হবে। তো আপনি যাই হোক সর্বোচ্চ এক হাজার পর্যন্ত করেন, তিনটা অ্যাকাউন্ট থাকলে দুইটা অ্যাকাউন্ট থাকলে এক হাজার পর্যন্ত করেন, এভাবে নিতে পারেন। তো আমার সাজেস্ট থাকবে এটা। আর হচ্ছে যারা নতুন ইউজার আছেন বা হচ্ছে এ টু জেড যারা আছেন সবাই এখানে যেহেতু ডিপোজিটে কোনো টাস্ক নেই, আপনারা কী করবেন, দুইশো ডলার ট্রেড ভলিউম করবেন। দুশো ডলার ট্রেড ভলিউম করতে গেলে কত পাঁচ দশ সেন্ট লাগতে পারে বা পনেরো সেন্ট লাগতে পারে। এটাতে জয়েন করে এটা টাস্কটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আর কেউ মন খারাপ করবেন না। এখানে হচ্ছে আমি এ টু জেড মানে নতুন ইউজারদেরকেও বোঝাইছি এবং হচ্ছে যারা ওল্ড ইউজার আছে তাদেরকে লস হবে কিনা সেই বিষয়টাও কিন্তু বোঝাইছি। আর একটা কথা, আমি এখানে চার লক্ষ ডগি কয়েনে একটা অফার দিছি। তো এই অফারটা আমি দেখাবো যে আসলে আমাদের কতগুলো প্রফিট দিতে পারে তারা। এখানে হচ্ছে দেখেন চার লক্ষ, এখানে দেখেন এক লাখ নব্বই হাজার ডলার আমাদের কিন্তু রেওয়ার্ড পুল দিতে আছে। তো গতবার কী হয়েছিল, আমরা কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছি হচ্ছে কত আড়াই লক্ষ ডগি কয়েন। তখন হচ্ছে আপনার প্রাইসটা একটু কম থাকার কারণে আমরা হচ্ছে নব্বই হাজার হচ্ছে ডলার রেওয়ার্ড পুলটা ছিল। এখন কিন্তু এক লক্ষ নব্বই হাজার, মানে তার ডাবল। হ্যাঁ, এখন মনে করেন এখানে অনেক মানুষের জয়েন করবে, তো আপনার ওই অনুযায়ী আমাদের রেওয়ার্ডটা হচ্ছে ভাগ করা হবে। এখন আশা করি সবার প্রফিট হবে, যেহেতু গতবার আমাদের এগারো ডলার ফি দিয়ে আমরা পাইছিলাম পঁয়ত্রিশ ডলার, মানে চব্বিশ ডলার প্লাস আমাদের প্রফিট হয়েছিল। তা আশা করি এবারও আমাদের হবে, কারণ এখানে হচ্ছে উইনার লিস্ট দেখায় না, বেশি মানুষ এখানে জয়েন করবেও না। এখন আপনারা বিবেক বিবেচনা করে এটাতে জয়েন করতে পারেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।